ছবির নাম হচ্ছে সুজন মাঝি। এটা হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু স্যারের মুভি। এখানে কাজ করতেছে ফেরদৌস ভাই, নিপুন আপা, আমি, তারপর আরেকজন ক্যারেক্টার আছে, আরও অনেক ক্যারেক্টার আছে। আমার কো আর্টিস্ট কাজ করতেছে তিথি, খুবই একজন ভালো মানুষ এবং খুবই কোঅপারেটিভ আর্টিস্ট। উনি খুবই কোঅপারেশন করেছে। একজন বড় আর্টিস্ট না, একজন বড় ভাই হিসেবে উনি হেল্প করতেছে প্রতিটা শটে শটে। যেমন ফেরদৌস ভাই করতেছে তেমন নিপুন আপু করতেছে। মানে I feel better, মানে খুব ভালো লাগছে কাজ করে ওনাদের সাথে। ফার্স্ট অফ অল আমার মুভি রিলিজ হয়েছে হচ্ছে গিয়ে আপনার আপন মানুষ, এটা ডিরেক্টর হচ্ছে শাহ আলম মন্ডল স্যার। আর মোটমাট আমার 4টে সিনেমা হয়েছে। এই সেকেন্ড মুভি হচ্ছে আমার রাজু চৌধুরী ডিরেক্টর স্যার, ওনার নাম, ওই মুভির নাম হচ্ছে স্বপ্ন। ওটায় আমি একক হিরো হিসাবে কাজ করছি। অল্প কিছু কাজ বাকি আছে। আর থার্ড মুভি হচ্ছে কাজী হায়াত স্যারের জয় বাংলা। জয় বাংলা বেশ কিছুদিন আগে আমরা শ্যুট শেষ করে আসলাম। মনে হয় ছোট্ট একটা গান বাকি আছে মেবি। দেন এই যে Delowar Jahan Jhantu sir legend director, ওনার সেটে এখন বর্তমানে কাজ করতেছি। বিশেষ করে শালম ভাই যে ডিরেক্টর আমার শালম মণ্ডল, ওনার থ্রুতেই ফিল্মে, মানে ওনার ওস্তাদ ছিল এফআই মানিক। বিশেষ করে উনি আমাকে ফিল্মে হিরো হওয়া বানানোর জন্য অনেক চেষ্টা করছে। বাই the way যে কোনো কারণে এটা ছবিটা হয় নাই, বাট শালম ভাইয়ের ছবিটা মানে পরবর্তীতে শালম ভাই ওই আপন মানুষ ছবিতে ছোট্ট একটা ব্রেক দেয়, দেন এই যে আমার যাত্রা শুরু। হ্যাঁ, অবভিয়াসলি আমি তো এক্সপেক্ট খুব হাই করি যে বাংলা সিনেমা অনেক দূর যাবে, আরও মানে বাংলা সিনেমা একজন শিল্প হিসাবে ঘোষিত হবে বা শিল্প ইন্ডাস্ট্রি হিসাবে, এটাই তো চাই। আসলে গল্পর ব্যাপারটা হচ্ছে এক একজন ডিরেক্টরের এক একজন টেস্ট। যারা আগে রূপালী পর্দা বলতেছেন ওনারা হচ্ছে গিয়ে আপনার সবাই সিনিয়র ডিরেক্টর, যারা রূপালী পর্দায় যারা সিনিয়র ডিরেক্টররা যারা কাজ করছে ওনারা কাজ করছে রূপালী পর্দায়। এখন তো ডিজিটাল হয়ে গেছে, এখন একটু ডিফারেন্ট কিন্তু আমাদের চলচ্চিত্রটা আগের মতো কিন্তু নাই। অবভিয়াসলি আপনিও বুঝতেছেন এই জায়গায় চেঞ্জ আসছে। হ্যাঁ, তবে ওইটার সাথে কম্বিনেশন যদি ফিক্স রাখে, সেটা আসলে যারা যারা রূপালী পর্দায় আগে যারা কাজ করেছেন তাদের সাথে কাজ করলে আসলে ওই ডিফারেন্ট বিটুইনটা বোঝা যাবে আর কি। আমার চরিত্র হচ্ছে, গল্পটির নাম হচ্ছে সুজন মাঝি। তো এটা হচ্ছে গ্রামীণ পটভূমির একটা মুভি। আমার চরিত্র হচ্ছে, আমি ফেরদৌস ভাই হচ্ছে লিডিং আর্টিস্ট এই জায়গায়, আমি হচ্ছি তার ছোট ভাই। আমার নাম হচ্ছে গিয়ে আপন, ফেরদৌস ভাইয়ের নাম হচ্ছে সুজন সরি। তো আমি ফেরদৌস ভাইয়ের ছোট ভাই থাকি, ডক্টরের রোল প্লে করতেছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।